সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি। দুঃখজনক যে আমাদের দাবিগুলা সরকারের মানতে অসুবিধা, কারণ আমরা বস্তিবাসী মানুষ না, আমাদেরকে মূল্যায়নই করে না সরকার। যে সরকারই আসুক না কেন, আমরা বস্তিবাসী মানুষ না, দেশের নাগরিক না। কখন নাগরিক? যখন নির্বাচন আসে তখন আমরা নাগরিক। ভাসানটেক দেয়া বস্তিবাসীর নেতারা হাত দিয়া বলে যে, "খালা, এই ভাসানটেকে যদি আমার এই নির্বাচন কইরা পাশ করেন, এমপি হই, তাহলে এই ভাসানটেকের নাম রাখবো ভালোবাসার টেক।" তারপরে নির্বাচনে ভোট পায় কিন্তু আমাদের জনগণকে চিনে না। আমরা বস্তিবাসী রোদে পুইরা বৃষ্টিতে ভিজা আমরা ভোট দিতে যাই যে আমাদের মাঝে একজন ভালো নেতা চাই, কিন্তু নেতারা বস্তিবাসী চিনে না। আরে ভাই, তুমি যে এমপি মন্ত্রী হইছ, তোমরা কি নির্বাচন পর্যন্ত, কেন্দ্র পর্যন্ত যা ভোট দাও? তুমি নিজেই জানো না তুমি কাকে ভোট দাও, কিন্তু তোমার জনগণের গরিব দুঃখী মানুষেরা পাশ করায়। চেয়ারটা ক্ষমতা পাইলে, চেয়ারটা পাইলে তোমরা জনগণের ভুলে যাও। আমরা আমাদের দাবিগুলা যদি না মানা হয়, আমরা কোনো সরকার চিনি না, কোনো সরকারে আমরা ভোট দেব না। আমরা বস্তিবাসী, আমাদের দাবিগুলা যদি না মানা হয়, তাহলে আমরা নিজের ভোট নিজে দিব। আমি ঘরের মেম্বার পাঁচজন, আমার সন্তানের কমু যে, "বাবারে, ভোট দিতে যাও না, আমার ভোটটা আমার ব্যালট বাক্সে ফালাও।" কারণ জনগণ আমাদেরকে চিনে না, নির্বাচন যারা পাশ করে তারা আমাদেরকে চিনে না। আমাদের মূল কথায় আসি, আমরা 28 তারিখে সরকারের কাছে আবেদন করছি 15 মিনিটের হরতাল। এক একটা জ্যামে 20 থেকে 30 মিনিট থাকে না জ্যাম? তাহলে আমরা 15 মিনিট চাইছি আবেদন করে। সেই 15 মিনিট না, 2 মিনিটের ভিতরে আমরা 25 জনে কি কোনো হরতাল হয়? আমরা 25 জন, 30 জন, তখন আমরা যখন নামছি তখন আমাদেরকে গ্রেফতার করছে। তাতেও আমরা থামবো না। আমাদের দাবি আমরা রাজপথে থেকেই বুঝা নিব। আমাদের দাবিগুলো যত তারিখ না মানা হয়, এত তারিখ আমরা ঘরে ফিরে যাব না, রাজপথে থাকবো। আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ভবনে ঘেরাও দেব, তাতে আমরা এক পাও পিছবো না। আমাদের ভাসানটেক পুনর্বাসন প্রকল্প 15,000 ফ্ল্যাট সরকারের মারফতে আলহাজ আব্দুর রহিম দায়িত্ব পায়। আমরা কিন্তু জায়গাটা হাসি মুখে ছেড়ে দিছিলাম যে আমরা বস্তিবাসী, কোনো সরকার আজও পর্যন্ত বলে নাই যে তোমাদের জন্য পুনর্বাসন করা হবে। আগুন লাগানো হয়, এরা এটা পারে, বেকু দিয়ে ভাইঙ্গা দিতে পারে, এটা একটা ভালোই জোর আছে।
আলহাজ আব্দুল রহিম যখন এই কাজ শুরু করে, আমাদের বস্তিবাসী নিয়েই কিন্তু শুরু করে। আমার ছেলে মেয়ে আর এক মুরব্বী চাচা কাজ করে কিন্তু খাইতে পারছে। সরকার কি করছে? 2010 সালে ওরাকে এক কাপড়ে বাই করে দেয়, আমরা তখন দেখছি। সরকার যে নিচে, সরকার কি করছে আজ পর্যন্ত? চুরি বাটপারি এগুলা করছে, আজ পর্যন্ত একটা ইটও বসাতে পারে নাই। সামান্য কিছু যদি কোনো জায়গায় কিছু হয়, এমপি মন্ত্রী এটা সরকার তুলে ধরতে পারে ভালো। ভাষানটেক 15,000 ফ্ল্যাট, এত কিছু হয়, সরকার এরা ব্যাপারে কানই লাগতে চায় না, চোখেই দেখে না, অন্ধ। ভাষানটেকের ব্যাপারে অন্ধ, কারণ ওই জায়গায় বস্তিবাসী। আর নেতা করে দিছে তোমরা লুটপাট করো। ওই প্রজেক্টের দায়িত্ব ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় কি করছে? চোর বাটপার পালে ওটার ভিতরে, কারণ গুপ্তির টাকা আসে তোর পিছনের পকেটে। বস্তিবাসী যদি এই দায়িত্ব পায় তাহলে তো গুপ্তির টাকাটা আসবে না। ওই প্রজেক্টের ভিতরে যায় আপনারা সাংবাদিক ভাই যারা ভদ্রলোক আছেন, সরকারি চাকরি করেন, আজও পর্যন্ত যায় প্রজেক্টের ভিতরে একজন দায়িত্বশীল লোক পাবেন না, কারণ লুকোচুরি খেলে এরা পলায়। এমন হিম্মত থাকলে সামনে দাঁড়িয়ে কথা বল, এটা পারবে না তারা। 5ই আগস্টের পরে আমরা মনে করছি যে সরকার ডক্টর ইউনূস আসছে, যে আমাদের বস্তিবাসীর একটা সৌভাগ্য হবে। কি হয়েছে? দেশ নাকি সুন্দর হয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না। 5ই আগস্টে আরো লুটপাট বেশি। কারা করছে? এই প্রজেক্টের দায়িত্ব তো ভূমি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় করাইতেছে। আমি বলবো এটা ভূমি মন্ত্রণালয় করাইতেছে। তাহলে আমরা বস্তিবাসী যে রাজপথে 3 মাস ধরে সরকার দেখছে না। আমাদের দাবি কলমিলতা মার্কেটের পুরান আইন এটা বাতিল করা হোক। আমরা এই আইন মানি না, আমরা নতুন আইন মানি। ভাষানটেক পুনর্বাসন, সামান্য একটা চিঠি উদ্যোগ করতে সমস্যাটা কোথায়? 1 মিনিট তো লাগে না। আমরা বস্তিবাসী সামান্য মানুষের জিনিসটা বুঝি, সরকার আমাদেরকে বুঝে না, আমাদেরকে ঘুরায়, আজ না কাল, কাল না পরশু। ওনাকে সুযোগ দিছি করতে থাকুক। আমরা আগামীকাল প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করব। আমরা 5000 পরিবার বস্তিবাসী, যেবত তারিখ আমাদের দাবিগুলো না মানা হবে, এবত তারিখ আমরা রাজপথের থেকে যাব না। আপনারা কি যাবেন রাজপথের থেকে? আপনারা রাজি একমত সবাই?
আমরা রাজপথের থেকে যাব না। সালামু আলাইকুম, আমার নাম জিয়াসমিন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বস্তি পুনর্বাসন আবাসন প্রকল্পের আমাদের সংগ্রামী নেত্রী এবং সকলের বয়োজ্যেষ্ঠা জনাবা নূরজাহান বেগম, জনাবা নূরজাহান বেগম। প্রস্তুত থাকবেন ইয়াসমিন আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সংগ্রাম পরিষদ।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরজাহান, আমি ভাষানটেক প্রকল্পের ভিতরেই থাকি। আমার একটা দুঃখের ব্যাপার, আজকে রূপ সম্রাট 2010 সালে এক কাপড় বাইর করছে। আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমার এক কাপড়ে আজকে 20 বছর ধরে আমার রাখছে। কিসের জন্য? আমি রহিমের পক্ষে কথা বলছিলাম দেখি। আজকে আমার 35 লক্ষ টাকা আমার ব্যাংকে জমা। এই ভূমন্ত্রী আমার টাকা জমা দিছে, আমার কাছে ফ্ল্যাট বিক্রি করছে, রবি সাহেবের ফ্ল্যাট। আমরা সেই ফ্ল্যাট কিনছি। এই কারণে আমার সাজা দিছে, যেরকম সাজা হ্যাঁ দিছে, বাংলাদেশে থেকে পলায় গেছে ওগা। হ্যাঁ, বিচার আল্লাহ করছে। আমার একটা কথা হচ্ছে কি, আমি সত্য কথা বললে পরে আমার কয় কি মাসে যে বেটিটা পাগল। পাগল না। আজকে কোনো সরকারে কোনো কাজ কাম করতে পারে না, যে কোনো সরকারে হেকর জীবতে লইয়ে খায়া ফুর্তি করে বাঁচে না। আজকে ভাষানটেক প্রজেক্টের টাকাটা কে কামায় খাইতেছে? আজকে মন্ত্রণালয় বয়ে হেরে ভূমন্ত্রী পয়সা বয়ে বয়ে কামায়া, এসি তলে বয়ে বয়ে খা গরিবের টাকা। আজকে আমরা 70 টাকা দিয়ে আজকে ফ্ল্যাট কিনছি। আজকে ওই প্রজেক্টের ভিতরে রহিমের কারেন্ট, রহিমের গ্যাস, রহিমের পানি, সরকার কোনো জিনিসই বাজেয়াপ্ত করতে পারে নাই। সেই বেটা নামের বিল খাইতেছে, টাকা খাইতেছে। হিদি একটা ফার্ম বয় হেরে 100 কোটি টাকা এই ভূমন্ত্রী দুর্নীতি করে খাইয়া লাইছে, এই বিএনপি নেতা করে লইয়া হেরিয়া। তো কিসের রাজনীতি, কিসের দেশ? আমরা সেই দেশ আমরা চাই না, আমরা বস্তিবাসী, আমরা ঢাকা শহরে ভোটার। আজকে আমরা ঢাকা শহরে ভোটার, আমরা ঢাকা শহরে একটা, আমরা বাড়িওয়ালা, আমরা ভাড়াটিয়া না, আমরা ধাক্কা দিলে ঢাকা থেকে আমরা যাবো গা। আমরা ঢাকা শহরে বাড়িওয়ালা। একটা কথা বলতেও খারাপ কথা, যে কোনো সরকার আছে, এখন জীবিত এই খায় হারে হারে, কোন সরকার আমরা ব্যারিকেড দিবে? কোন সরকার ব্যারিকেড দেয় না। যে 2 মাস পরে আজকাল আমরা হইতে থেকে গেছি, খায় না খায় না লইয়া, দুইটা দাবি লইয়া একটা শহীদ করে, আমি তো একটা শহীদ পরিবারের সন্তান, আমার বাবা একটা মুক্তিযুদ্ধের কমান্ডার, আমি হাওলাঘাটের মেয়ে, আমার এলাকার আসলে ফৌজ মানকি। হ্যাঁ, আমার এলাকার, আমি হ্যাঁ, আমার কাগজপাতি সব ওকে, আমার কাগজপাতি থেকে বাদ দিয়ে দেওয়া হবে না, আমি তো হবুকের শহীদ পরিবারের সন্তান। তাহলে আজকে শহীদ পরিবারের সন্তান, হ্যাঁ, আরেকটা শহীদ পরিবারের সন্তানের পিছনে আমি দাঁড়াইছি দেখি। আজকে 15 বছর ধরে আমার কাপড় জারি করে আমার রাখছে বাংলাদেশের ভিতরে। আমি কেউ কাছে কোনোদিন প্রচার করি নাই, আজকে প্রচার করতে আসছি যে দেশবাসী কে সরকার হইব? কোন সরকার হবে না তো, এটা রাজনীতির খেলা, এটা সরকার না, এটা দুর্নীতিবাজের সরকার। বাংলাদেশ আইছে একটা মানুষের মুখ কষ্টিক মেরা এটা দেশ চালাবার লেগা, গরিবের পিছে দাঁড়াবার লেগে আসছে না। আমার লজ্জার ব্যবহার করে, আমি একটা মুক্তিযোদ্ধার মেয়ে হেরে আমি ঘৃণা করি সব বাংলাদেশের রাজাকার করে যে কিসের দেশ চালাস তোরা? একটা গরিবের পজিশন তোরা মানতে পারছ না, গরিবের একটা সহযোগিতা মানতে পারছ না, তোরা কিসের দেশ চালাস, কিসের রাজনীতি করো? আগে তো দেশটা স্বাধীন করছে আমার বাপ চাচারা, বাংলাদেশে স্বাধীন করছে, আর ওখন তোরা বাংলাদেশের আমার ধ্বংস করার লাগছে, গরিবের হক মাইরা খাবার লেগা। কিসের দেশ? আমার একটা দাবি, দুইটা দাবি লিয়ে হেরে হাসপাতালে দাঁড়াইছিলাম, কমলিতলা মার্কেটের টাকাটা লিয়া। আতিকের আমরা পোস্টারে ছাপাইছি, আতিকের রানিং এর সরকার, রানিং এর কমিশনার, পোস্টার প্রেস ক্লাবে আমরা ছাপাইছি, ফাঁসি চাইছি, ভূমন্ত্রী ফাঁসি পর্যন্ত চাইছি। হ্যাঁ, পোস্টার আমরা প্রেস ক্লাবে লাগাইছি, জায়গা জায়গা পোস্টার লাগাইছি, কোনোদিন আমরা গ্রেপ্তার করতে পারে নাই। আর সাধারণ একটা প্রেস ক্লাবে আমরা দুই দফা দাবি লেহেরে খারছি, মঞ্চ সাজাই হেন আমরা পুলিশে ধরাই দেয়। তা কিসের দেশ, কিসের সরকার? আমি সেই চিন্তাই করে পারতাম না। আমরা দুইটা দাবি তো সরকার মালিক 10 মিনিট সময় লাগে? তোর বাপের টাকার জিনিস, এটা আব্দুর রহিমের বাপের টাকার জিনিস, তোকে ফরান করে গেলে গিয়া। ও রহিমের বাপের টাকা খাই না, ভিতরে বয়ে বয়ে তোরা দিবসে বলি। আর আমরা বসে আছি রাস্তা। আমার একটা সত্যি কথা, এই জিনিসটি সরকারের 1 মিনিট সময় লাগে না। হ্যাঁ, তো হচ্ছে গ্রামীণ ব্যাংকের সরকার, হ্যাঁ, আমাদের বাংলাদেশের সরকার না। হ্যাঁ, গরিবের মর্ম কি করে বুঝবে? হ্যাঁ, তো বুঝতে পারে না। হ্যাঁ, মুখ কষ্টি লাগাই রাখছে, আজকে আমরা গরিবের কাছে চাইতে পারে না। আমরা একটা দাবি নিয়ে তার কাছে আইছিলাম যে দুইটা দাবি, একটা বস্তিবাসী কাগজটা বাতিল করে রেখে গেছে, কাগজটা উদ্যোগ করবা, কাগজটা উদ্যোগ করলে যে কোনো শহর ভিতরে আজকে আমরা ফের একটি ফাইল দিই গিয়া। আর হে কাগজটা খালি উদ্যোগ করবো, একটা সই খালি সিগনেচার দিব, তাই দেয় পারে না। তা কিসের সরকার হে বাংলাদেশে আমরা জনগণ আনছে ছাত্র বলেন আন্দোলন করিয়া? আমি তো এই সরকারকে আমি পছন্দই করতে পারি না, যে ওর কথার ব্যাপারটা বুঝি না। 1 মিনিট সময় লাগে না, খালি একটা সই করে একটা কাগজ উদ্যোগ করে দেবো। আমরা হাজার হাজার বস্তিবাসী আজকে অসহায় মানুষ, আমরা রাস্তা পড়ে রয়েছি, আজকে হ্যাঁ চাই দেখতে পারে না। তা কার জন্য হ্যাঁ সরকার বাংলাদেশে আসছে? আমরা তো হ্যাঁ সরকার হাসিনা থাকতে তো আমরা প্রেস ক্লাবে ছয় দফা দাবি হাসিনার কত টাকা তো আমি চাইছি, এই প্রেস ক্লাবে দাঁড়াই হেরা। হেরা তো আমি চোখের জল ফালাই দিছি প্রেস ক্লাবে খাড়া করাইয়া।
খেয়ে তো আমরা কিছু করতে পারি না, তুমি কি করতে পারো? তোমার কিসের জন্য আমার ফুলহানি আন্দোলন করে তোমার বাংলাদেশ আনছে? তুমি গরিবের ভাই চাইতে পারো না, তুমি গরিব দেখতে পারো না, তোমার কে বিশ্বাস করবে বাংলাদেশের ভিতরে যে তুমি একটা বাংলাদেশ চালাইতে পারবা, সুন্দর একটা পজিশন দিতে পারবা? গরব ছোট ছোট মানুষের তুমি গলা টিপে মারিয়া দেওয়া, সেই রাজনীতি করবে লাগে তোমার ছাত্র ফুলানি আন্দোলন করে আনছে বাংলাদেশে? না গরিবের কাজ করতে আনছে, সুন্দর বাংলাদেশটা স্বাধীন করতে আনছে? আজকে স্বাধীনের দেশটা মানে তুমি চুনকালি মাখাই দিছো। আজকে দুইটা দাবি নিয়ে হসকালে দাঁড়াইছি, দুইটা দাবি তুমি মানতে পারো না। কমলিতলা মার্কেটের টাকাটা পারো, সত্য ভাবের টাকা, স্বাস্থ্য ভাবের জিনিসটা, সেই জিনিসটা তুমি বুঝাই দিতে পারো না। আর বাসাটা কোনো বাসন আমরা ক্ষতিগ্রস্ত, এত এত টাকা দিচ্ছি আমরা মন্ত্রণালয়ের সিবি ভাই টাকা ব্যাংকে জমা দিয়ে আমরা টাকা নিয়ে বিদেশে যায় না, বাড়ি গাড়ি করে নিয়ে বিদেশি ভূমি থেকে বসে রয়েছে। খালি দুই টাকা খালি কাগজ উদ্যোগ করবো, আসামি গ্রেপ্তার করবো, রহিমের ফজর রহিমের বুঝাই দিয়ে আমরা ফেরত পাই, বুঝতে পাই দিকে। আজকে সেই জিনিসটা আমরা পারতাছি না। কিসের জন্য? আমরা কোনো দুর্নীতি করছি? আজকে গরিবের হক মাইরা খায় খায় তোর এসি তলে বয়ে খাবো, আর আমরা কথাই শুনে না, গ্যারেজ করে না। এরা গ্যারেজ যদি করতো তাহলে আজকে আমরা এই 3 মাস পরে আমরা প্রেস ক্লাবে হয়ে চলে না, আন্দোলন করা লাগে না। কিসের দেশ? একটা শহীদ পরিবারের সন্তানের যদি একটা বিচার যদি বাংলাদেশে না পায়, তো বিচার কে পাবে? কে বিচার পাবে? যে আন্দোলন করে, ছাত্র ফুলানি আন্দোলন করে যে দেশটা স্বাধীন করে আনছে, সেই ফুলানি তো 2 দিন পরে একটা থাকতো না বাংলাদেশের ভিতরে, যে অবস্থা দেয়া যাইতেছে। কিসের আন্দোলন করে দেশটা স্বাধীন করা ছিল? সেই চুর তো এই গাতার ভিতরে রয়েছে, তাহলে হাত বাইরের লোকের থেকে গাতার ভিতরে তো হাত সুবুল দিয়ে রয়েছে, যে কোনো সব ভিতরে সুবুল সাপ ই করবো, সুবুল দিব। যে দেশে স্বাধীন হলো কই থেকে? আমার একটা দুঃখের কথা, দুইটা দাবি নিয়ে প্রেস ক্লাব আসছি, দাবি পুরো অনেক যে মতো আমরা দুইটা দাবি যে মতো দক্ষিণ হিসাবে ফয়সালা না করবো, ভূমিতে ফয়সালা না করবো, এই পর্যন্ত আমরা রাস্তা আছি, কোনো নির্বাচন তফসিল ঘোষণা হবে না ইনশাল্লাহ। আমরা ঠিক আছে, ধন্যবাদ। আমার নাম নুরজাহান, মনে কষ্ট নিয়ে না।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইয়াসমিন আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় পরিষদ। প্রস্তুত থাকবেন নাসরিন সুলতানা, যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় পরিষদ।
ভাই, পিছনের ওই পিছনের চেয়ারটা একটু সরাই দেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকল সাংবাদিক ভাই এবং সভাপতি।